আপনি কি প্রতিদিন মুখ পরিষ্কার করতে গিয়ে অজান্তে কিছু ভুল করে যাচ্ছেন না তো? ভুল উপায়ে ফেসওয়াশ ব্যবহার করার কারণে ব্রণ, র্যাশ, অতিরিক্ত শুষ্কতা ও ত্বকের নানান সমস্যা দিন দিন বেড়ে যাচ্ছে। প্রতিদিন ভুল ফেসওয়াশ ব্যবহারের কারণে ত্বক আরও খারাপ হয়ে যেতে পারে। আজকের ভিডিওতে জানবেন ফেসওয়াশ ব্যবহারের সবচেয়ে প্রচলিত ৭টি ভুল এবং কিভাবে সঠিক নিয়মে ফেসওয়াশ ব্যবহার করবেন। এই ছোট ছোট নিয়ম মেনে চললে ত্বকটা থাকবে পরিষ্কার, উজ্জ্বল ও সুস্থ। তো ভিউয়ার্স, চলুন জেনে নিই কীভাবে ফেসওয়াশ ব্যবহার করলে আপনার ত্বকটা থাকবে উজ্জ্বল, ক্লিয়ার এবং হেলদি। ফেসওয়াশ ব্যবহারে যে ভুলটা আমরা করে থাকি, নাম্বার 1, প্রতি ঘন্টা ফেসওয়াশ ব্যবহার করা। অনেকেই মনে করেন বারবার ধুলো ময়লা ধুয়ে ফেলতে হবে, তাই 3-4 বার মুখ ধুয়ে ফেলেন ফেসওয়াশ দিয়ে। এতে স্কিনে ন্যাচারাল যে অয়েলটা থাকে তা উঠে যায়, ত্বক হয়ে পড়ে শুষ্ক ও রুক্ষ। দিনে 2 বার ফেসওয়াশই যথেষ্ট, সকালে ও রাত্রে। নাম্বার 2, গরম পানি দিয়ে ফেসওয়াশ করা। গরম পানি স্কিনে ফ্রোজ খুলে দেয়, কিন্তু অতিরিক্ত গরম পানি ত্বকের ময়শ্চারাইজার নষ্ট করে দেয়। ব্যবহার করুন হালকা কুসুম গরম বা স্বাভাবিক তাপমাত্রা পানি। নাম্বার 3, অতিরিক্ত ফেসওয়াশ ব্যবহার করা। অনেকেই মনে করেন বেশি পরিমাণে ফেসওয়াশ মানে বেশি পরিষ্কার করবে স্কিন, কিন্তু আমরা জানি না যে বেশি পরিমাণ ফেসওয়াশ ত্বকের প্রাকৃতিক তেল নষ্ট করে দেয়, যা ত্বককে শুষ্ক ও রুক্ষ করে তোলে। তাই আমাদেরকে ফেসওয়াশ নিতে হবে আঙ্গুলের বিন্দু পরিমাণ, বেশি ফেসওয়াশ ব্যবহার করা যাবে না, এতে করে আমাদের ত্বকের উপকারের চেয়ে ক্ষতি হতে পারে। নাম্বার 4, স্কিন টাইপ অনুযায়ী ফেসওয়াশ না বেছে নেওয়া। ড্রাই স্কিনে হাই ফোমিং ফেসওয়াশ আর অয়েলি স্কিনের জন্য ক্রিম বেস ফেসওয়াশ দিলে স্কিনের অবস্থা আরও খারাপ হয়। আপনার স্কিনের টাইপ বুঝে ফেসওয়াশ সিলেক্ট করুন। নাম্বার 5, ফেসওয়াশ দেওয়ার আগে হাত না ধোয়া। অনেকেই না জেনে ময়লা হাত দিয়ে ফেসওয়াশ করেন, এতে মুখে ব্যাকটেরিয়া চলে যায়। প্রথমেই হাত ধুয়ে তারপর ফেসওয়াশ ব্যবহার করুন। এছাড়াও হাতের ময়লা ও জীবাণু থেকে মুখে ব্রণ, র্যাশ, এমনকি স্কিন ইনফেকশনও হতে পারে। তাই অবশ্যই প্রথমেই হাতটা ধুয়ে তারপর ফেসওয়াশ নেওয়ার দরকার। নাম্বার 6, দীর্ঘ সময় ধরে face wash massage. Face wash massage 20 থেকে 30 সেকেন্ডের বেশি নয়। বেশি সময় ম্যাসেজ করলে ত্বকের উপরের স্তর ক্ষতিগ্রস্ত হতে পারে।
নাম্বার 7, শক্ত কাপড় দিয়ে মুখ মোছা। কখনোই মুখ মোছার জন্য রুক্ষ তোয়াল বা কাপড় ব্যবহার করবেন না, এতে স্কিন র্যাশ বা রেডনেস হতে পারে। নরম তোয়ালে দিয়ে আলতো করে ট্যাপ করে শুকিয়ে নিন। নাম্বার 8, ময়শ্চারাইজার ব্যবহার না করা। ফেসওয়াশ ব্যবহার করার পর ত্বক কিছুটা ড্রাই হয়ে যায়, তখন প্রয়োজন ভালো মানের ময়শ্চারাইজার। এটা ত্বককে হাইড্রেটেড ও স্মুথ রাখে। সর্বশেষে আমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে যে কথাটি বলবো, ফেসওয়াশ শুধু মুখ ধোয়ার জন্য নয়, এটা স্কিন কেয়ারের প্রথম ধাপ। সঠিক নিয়ম না জানলে যত ভালোই ফেসওয়াশ ব্যবহার করুন না কেন ত্বকের ক্ষতি হবে। তাই আজ থেকে এসব ভুল বাদ দিন এবং সঠিকভাবে স্কিন কেয়ার শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং স্কিন কেয়ারের বিষয়ক আরও টিপস পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।